আসসালামু আলাইকুম। আপনারা সবাই চেয়েছেন শোকাহত ব্যানার ডিজাইন করার জন্য। আমি আপনাদের জন্য শোকাহত ব্যানার ডিজাইনের পিএল ফাইল শেয়ার করব। পিএল ফাইল ডাউনলোড করার জন্য চারটি পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ড চারটি সম্পূর্ণ ভিডিওতে রয়েছে, কিছুক্ষণ পর পর শো করবে পাসওয়ার্ডগুলো। ব্যানার ডিজাইন করার জন্য পিক্সেল ল্যাব নামে একটা অ্যাপ প্রয়োজন হবে। আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন অথবা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারেন। যাদের ফোনে পিএল ফাইল শো করে না তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে পিক্সেল ল্যাবের ওল্ড ভার্সনটি ডাউনলোড করে নিতে পারেন। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি পিক্সেল ল্যাবে ওপেন করে নিয়েছি। নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর দেখতে পাচ্ছেন টি ডট, এই টি ডটে ক্লিক করে দিবেন। ওপেন ডট পিএল ফাইলে ক্লিক করে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন plp, পিএলপিতে ক্লিক করে দিবেন। আপনি সঠিক চারটি পাসওয়ার্ড দিয়ে যে পিএল ফাইলটি ডাউনলোড করেছেন সেটা খুঁজে বের করে নেবেন। তো আমারটা আমি খুঁজে বের করে নিয়েছি। তো এটার উপর ক্লিক করে দিবেন, ওপেন এ ক্লিক করে দিবেন। আপনারা যদি না জানেন কীভাবে পিএল ফাইল ডাউনলোড করতে, তাহলে অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটি দেখে নেবেন কীভাবে পিএল ফাইল ডাউনলোড করতে হয়। অলরেডি চলে এসেছে। তো এটা ব্যাক দিয়ে ফিরে আসবেন। দেখতে পাচ্ছেন আপনার সামনে চলে এসেছে শোকাহত ব্যানার ডিজাইনটি। তো দেখতে পাচ্ছেন এখানে বিল্লাল হোসেন আফ্রিদি এর মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত, মুক্তিযোদ্ধা আব্দুল হক সরকারি কলেজ অর্থনীতি বিভাগ। তো আপনার আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে নেবেন। তো আপনার কার নামে করতে চাচ্ছেন, তো কীভাবে কাস্টমাইজ করবেন। তো আমি জাস্ট একটি ছবি নিয়ে আসবো চেঞ্জ করার জন্য। জাস্ট ছবি নিয়ে আসছি, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ফটো। তো জাস্ট আপনার আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ফটো নিয়ে আসবেন। তো যদি না জানেন কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে, তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটি দেখে নেবেন কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো জাস্ট আমি একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো নিয়ে নিব। তো জাস্ট আমি এই ছবিটি নিয়ে নিচ্ছি। ওকেতে ক্লিক করে দেখতে পাচ্ছেন অলরেডি ছবিটি চলে এসেছে। তো জাস্ট আমি এখানে বসে দিব, এটার উপরে বসাবো আমি আপনার দেখানোর জন্য। জাস্ট দেখতে পাচ্ছেন অলরেডি বসে দিলাম। বসে দেওয়ার পর আগের ছবিটি ক্লিক করে এটি লক করে দিলাম, আগেরটি ডিলিট করে দিলাম। দেখতে পাচ্ছেন ছবিটি সুন্দরভাবে অলরেডি বসে গেছে। তো নাম চেঞ্জ করার জন্য এখানে ক্লিক করে নামের লেয়ারটা আপনি খুঁজে বের করে নেবেন যার নামে শোকাহত ব্যানার ডিজাইনটি করতে যাচ্ছেন। তো আমি জাস্ট আমি যেহেতু আমি বিল্লাল হোসেন আফ্রিদির বিল্লাল হোসেন আফ্রিদির ব্যানার ডিজাইনটি করতে যাচ্ছি, এর জন্য আমি এর নামটি লিখে দিচ্ছি। এর জন্য ওকেতে ক্লিক করে দিবেন। তো আপনার আপনার নামটি ছোট বড় করে নিতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, আপনার মতো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এর মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত, এটা আপনার মতো আপনি কাস্টমাইজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা আব্দুল হক সরকারি কলেজ অর্থনীতি বিভাগ। তো কলেজের নামটি চেঞ্জ করার জন্য আপনারা আপনার প্রতিষ্ঠানের নামটি দিয়ে নেবেন। তো আমি জাস্ট আমি আমার প্রতিষ্ঠানের নাম দিয়ে নিব, এর জন্য লেখানে ক্লিক করে এখানে ক্লিক করে দিবেন। এখানে জাস্ট আপনার আপনার দিয়ে নেবেন। তো আমি জাস্ট আমি দিয়ে নিচ্ছি আতপাশা সুপার মার্কেট, আতপাশা বাজার। তো দিয়ে নিচ্ছি, ওকেতে ক্লিক করে দিবেন। এখানে আপনার আপনার শোকাহত এর জন্য আমি দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অর্থনীতি বিভাগ, তো আমি অর্থনীতি বিভাগটা কেটে দিব। জাস্ট এখানে কেটে জাস্ট দিয়ে নিব।
বাজার কমিটি কমিটি টিক্সের মধ্যে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে আপনার লোগোটি লক করে দিতে পারেন, আপনার লোগো থাকলে লোগোটি দিয়ে নিতে পারবেন। এভাবে আপনারা ব্যানারটি ডিজাইন করতে পারবেন। তো ব্যানার ডিজাইন করা শেষ হয়ে থাকলে ব্যানারটি সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন মেমোরিতে আইকন, মেমোরিতে আইকনে ক্লিক করে দিবেন, সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন, কাস্টমে ক্লিক করে দিবেন, আলটা সিলেক্ট করে দিবেন, সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন পোস্টারটি সেভ হচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সঙ্গেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।